আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। চায়না মাঞ্জা সুতো ব্যবহার করা যাবে না, তাই নিয়েই সচেতন বার্তা দিলেন ডিসি ট্রাফিক। এছাড়া উপস্থিত ছিলেন পুলিশের অধীনস্থ আধিকারিকেরা। এই দিনকে ছোটো ছোটো কচিদের হাতে তারা ঘুড়ি তুলে দেন। তার মধ্যে ছিল সচেতন বার্তা নানান রকমের, যেমন হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না, হেলমেট অবশ্যই পরবেন, ইত্যাদি ইত্যাদি।
বড় ব্যাপার হচ্ছে তোমরা যে ঘুড়ি ওড়াও, আমাদের যে চায়না সুতো যেগুলো আছে মোটা কট টাইপের, সেই সুতোগুলো দিয়ে যাতে ঘুড়ি না ওড়ানো হয় তার জন্য তোমাদেরকে অ্যাওয়ার করার জন্য এখানে ডাকা হয়েছে। মানে তোমরা যদি ঘুড়ি ওড়াও তাহলে যে তোমার যে মাঞ্জা সুতো যেটা তোমার চায়না সুতো মোটা বেরিয়েছে সেগুলো দিয়ে ঘুড়ি উড়ালে এখন অনেক রকম বিপদ ঘটছে। তোমার যদি ঘুড়ি কেটে যদি রাস্তার উপর সুতো পড়ে থাকে, সেই সুতো দিয়ে তোমার মানুষ যে বাইক যাতায়াত, বাইক নিয়ে কিংবা সাইকেল নিয়ে কিংবা যে কোনো যাতায়াতের সাধন নিয়ে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। যেরকম কারো গলায় কিংবা হাতে কিংবা কোনো অঙ্গ ঠেকলে সেই জায়গাটা কেটে কেটে যাচ্ছে। তো আমাদের এখানে এসিপি সাহেবও এসছেন, তোমাদেরকে ঘুড়ি দেবে, কিছু ডিস্ট্রিবিউশন করবে এবং তোমাদেরকে এই বিষয় নিয়ে আরো বিশদে বলবেন। স্যার।
বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা এখানে এসেছি। যারা পথ চলতি মানুষ রয়েছেন এবং যারা ছোটরা তোমরা রয়েছো, বিষয়টা একটু মনোযোগ সহকারে শুনবে। আপনারা সবাই জানেন যে আগামী 17ই সেপ্টেম্বর আমাদের বিশ্বকর্মা পুজো রয়েছে। তো এই বিশ্বকর্মা পুজোর সময় কলকাতা এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে এখানে আমরা ঘুড়ি ওড়াই আর কি। তো এবছর আমরা গোটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে পরিকল্পনা করেছি যে আমরা কমিশনারেটে যাবতীয় রকমের চায়না মাঞ্জা সুতো, এই চায়না মাঞ্জা সুতোর ব্যবহার কিন্তু আমরা নিষিদ্ধ করব। নামে চায়না সুতো হলেও এর প্রোডাকশনটা কিন্তু আমাদের চায়নাতে হয় না, এটা আমাদের দেশেই হয়। 2017 ন্যাশনাল গ্রিন ট্রিবিউনাল এই চায়না মাঞ্জা সুতোর ব্যবহারটাকে কিন্তু নিষিদ্ধ করেছে। ওসি ব্যারাকপুর সাহেব এখানে রয়েছেন, উনি যেটা বললেন যে এই চায়না মাঞ্জা সুতো ব্যবহারের ফলে কি ক্ষতি হয়। এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ ওয়্যারলেস মোড়, এর পাশেই রয়েছে আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে। 45 কিলোমিটার দীর্ঘ এই কল্যাণী এক্সপ্রেসওয়েতে প্রচুর মানুষ প্রতিদিন যাতায়াত করে।
তো এই চায়না মাঞ্জা সুতো যখন উড়ে আসে পাশের কোনো গ্রাম থেকে বা যেখান থেকে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, এসে কি হয়, যারা বাইক আরোহী রয়েছে বা যারা সাইকেল নিয়ে যাচ্ছে, অনেক সময় গলায় আটকে যায় এবং সেখান থেকে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে। আপনারা যদি সংবাদ মাধ্যমে নজর রাখেন তাহলে দেখবেন যে কলকাতার দিকে প্রতি বছর কিন্তু ওই মা ফ্লাইওভারের দিকটায় এরকম অ্যাক্সিডেন্ট কিন্তু হয়। তো সেই বিষয়ে আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে এখানে আমরা এই স্ট্রিট কর্নারটা করেছি। এর পাশাপাশি এই চায়না সুতোর ব্যবহার যেমন আপনারা করবেন না, তেমনি হচ্ছে বেশ কিছু জিনিস আর কি মাথায় রাখবেন যখন ঘুড়ি ওড়াবেন। আমি ঘুড়ি ওড়াতে কাউকে ডিমোটিভেট করছি না, আমাদের দেশে ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল আমরা সেলিব্রেট করি, কিন্তু কয়েকটা জিনিস মাথায় রেখে কিন্তু আমাদের এই উৎসবে সামিল হতে হবে। যেমন ফাঁকা জায়গায়, ফাঁকা মাঠে আমরা সবাইকে ঘুড়ি ওড়ানোর জন্য মোটিভেট করব। কখনোই বাড়ির ছাদে ছোট্ট কোনো জায়গার মধ্যে বা হাইওয়ের পাশে যে গ্রামগুলো রয়েছে সেখানে কিন্তু কেউ ঘুড়ি ওড়াবেন না, এতে কিন্তু বিপদের সম্ভাবনাটা অনেক বেশি। এছাড়াও কি হয়, এই ঘুড়ি উড়ে আসে, উড়ে এসে ইলেকট্রিক তারের সঙ্গে লেগে যায় বা কোনো গাছের ডালে লেগে যায়। তখন ছোটরা কি করে, সেই ইলেকট্রিক তার থেকে সেই ঘুড়িটা ছাড়ানোর চেষ্টা করে। আবার গাছে যখন লেগে যায় সে গাছে ওঠার চেষ্টা করে সেই ঘুড়িটা আনার জন্য, সেখান থেকে কিন্তু আমাদের দুর্ঘটনা ঘটে। তো আমরা চাইছি এইরকম দুর্ঘটনা আমাদের আসন্ন বিশ্বকর্মা উৎসবে না হোক। আপনারা যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো মেনে ঘুড়ি উড়াবেন। এছাড়াও আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, আমাদের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে এবছর একটা লিফলেটের ব্যবস্থা করেছি। যদি লিফলেট আমাদের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো আমরা মেনশন করে দিই। এছাড়াও আমরা যে ঘুড়িগুলো এখানে আপনাদেরকে ডিস্ট্রিবিউট করছি, এর মধ্যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ অর্থাৎ SDFL এর বিভিন্ন রকম প্রচার করছি। যেমন আপনারা অবশ্যই হেলমেট পরবেন, সিট বেল্ট বাঁধবেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় নিয়ে সবসময় চলতে হবে।
স্যার ঘুরিয়ে দিন স্যার।
আজকে আসন্ন 17ই সেপ্টেম্বর আমাদের যে বিশ্বকর্মা পুজো রয়েছে, তো সেই জন্য চায়না মাঞ্জা সুতোর ব্যবহার সেটাকে নিষিদ্ধকরণের জন্য আমরা একটা স্ট্রিট কর্নার করলাম, যেখানে আমরা লোকাল কিছু ছোট ছোট ছেলেমেয়েদেরকে এখানে নিয়ে এসেছি যারা ঘুড়ি ওড়ায়। তাদেরকে এই চায়না মাঞ্জা সুতোর ব্যবহারের যে খারাপ দিকটা রয়েছে এটা তাদেরকে আর কি বোঝানোর চেষ্টা করলাম এবং তার সাথে এই ওয়্যারলেস মোড়ে পথ চলতি যে মানুষ রয়েছে তাদেরকে এই বিষয় সম্পর্কে আমরা সচেতন করলাম।
সব জায়গাতেই চলবে।
আমাদের এই চায়না মাঞ্জা সুতোর বিরুদ্ধে যে এই প্রচার, এটা গোটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট জুড়ে চলছে, একদম স্টার্টিং ফ্রম হালিশহর থেকে শুরু করে একদম আমাদের সিঁথির মোড় পর্যন্ত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সব জায়গাতেই কিন্তু এই ধরনের অভিযান চলছে এবং আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত এরকম চলবে।
যে দোকানগুলো বিক্রি করছে সেই দোকানগুলো কি আপনারা রেড করবেন?
দোকানগুলোর এগেনস্টে আমরা বিভিন্ন রকম স্টেপ নিচ্ছি, থানা এখানে স্টেপ নিচ্ছে, আমরা ট্রাফিক পুলিশের অন্তর্গত, তো সুতরাং আমরাও এগুলোর বিরুদ্ধে কিন্তু অভিযান করছি।
এটা কি ফাইন হবে না অন্য জরিমানা করা
হবে? সেটা আমাদের যেটা আইনি ব্যবস্থা রয়েছে, আইনের মতো চলবে।
হ্যাঁ, বড়।